Facebook থেকে কি ইনকাম করা যায়?
জি অবশ্যই, জি অবশ্যই।
হ্যাঁ, কতটুকু ইনকাম করা যায়?
আসলে <chuckles> কি বলবো এটা আমি বুঝতে পারতেছি না। তো ফেসবুকে তো মোটামুটি ভালো ইনকাম করা যায় আপনি যদি।
facebook থেকে কি গাড়ি বাড়ি করা যায়?
জি অবশ্যই, অনেকে করে ফেলছে অলরেডি, অনেকে করে ফেলছে।
হ্যাঁ, অনেকে করে ফেলছে। তা আপনার facebook থেকে ইনকাম করার আশা আছে?
জি অবশ্যই, সবাই যেহেতু করতেছে তো আমারও তো একটু আশা।
আচ্ছা, facebook থেকে কি ইনকাম করে গাড়ি বাড়ি করার আশা আছে?
জি অবশ্যই আছে।
আচ্ছা, এটা কোথায় আপনি দেখেছেন যে facebook থেকে ইনকাম করা যায়?
আমি এটা তো অনেকেই facebook থেকে দেখা যায়, ইউটিউব থেকেও দেখা যায়, বিভিন্ন আমি নিজস্ব চোখেও দেখছি, আমাদের এখানে অনেক কিছু করছে facebook থেকে।
আচ্ছা, তা ফেসবুকে কাজ করেন আপনি?
জি টুকটাক করি আর কি।
আচ্ছা, ওকে। ভাই, facebook থেকে আপনার কত টাকা ইনকাম করার আশা আছে?
আহ, যতটুকু ইনকাম করলে একজন ভালো থাকে আর কি, থাকা যায় এইটুকু আর কি।
আচ্ছা, Facebook থেকে কিন্তু ইনকাম প্রতি মাসে একই ইনকাম আসে না। কোনো মাসে তিরিশ হাজার আসবে, কোনো মাসে পঞ্চাশ হাজার আসবে, কোনো মাসে এক লাখ আসতে পারে, আবার কোনো মাসে দশ হাজার আসতে পারে।
জি বুঝতে পারছি।
হ্যাঁ
তো আমার খুব বেশি প্রয়োজন নাই।
হ্যাঁ, কত টাকা প্রয়োজন প্রতি মাসে?
তো হ্যাঁ, বিশ প্রতি মাসে বিশ হাজার টাকা আসতে তাও আর কি ভালো লাগতো।
বিশ হাজার টাকা হলে খুব ভালো হয়।
জি জি।
আচ্ছা, তো ফেসবুকে কিন্তু অনেকে ইনকাম করতে চাই, বিশ হাজার হোক, দশ হাজার হোক, পাঁচ হাজার হলেও কিন্তু facebook থেকে ইনকাম করতে চাই। যাই হোক, অনেকেই কিন্তু আছেন, তো ভাইয়ের মতো অনেকেই কিন্তু ফেসবুকে আসছেন, বাট facebook থেকে ঝরে যাচ্ছেন, ফেসবুকে কোনো সফলতা পাচ্ছেন না। কেন? ধৈর্য ধরে কাজ করছেন না, আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করছেন না, এই জন্য ফেসবুকে ইনকামও কিন্তু করতে পারছেন না। আপনারা যদি ফেসবুকের গাইডলাইন মেনে, ফেসবুকের সকল কিছু মেনে যদি আপনি কাজ করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট facebook থেকে কিন্তু ইনকামও করতে পারবেন। ভাই, কি টাইপের ভিডিও বানান?
আমি স্যাড স্যাড ভিডিও বানাই আর কি, স্যাড মোটিভেশন ভিডিও ভিডিও তৈরি করি।
স্যাড মোটিভেশন ভিডিও বানান।
হ্যাঁ জি জি।
আচ্ছা, বাসা কোথায়?
আমার বাসা নওগাঁ জেলা।
আচ্ছা, আপনার সম্বন্ধে একটু বলেন আমাকে,
আমার সম্পর্কে কি বলবো, আহ, আমি আমি আসলে গরিব ঘরের সন্তান।
কি করেন, কি কাজ করেন, কোথা থেকে আসছেন?
আমি কাজ করে খাই, ধরেন কৃষি কাজ আর কি, গাড়িতে কাজ করতেছি বর্তমানে।
আচ্ছা, হুম,
এখন শীতের মৌসুম তো গাড়িতে কাজ করতেছি।
কি গাড়িতে কাজ করেন?
এই যে আপনার এই কাকড়ার গাড়ি আর কি, সবাই চিনতে পারবে।
কাকড়ার গাড়ি।
হ্যাঁ কাকড়া গাড়ি আর কি কাজ করতেছি যেখানে, হ্যাঁ ইট ভাটা আর কি।
আচ্ছা, মানে ইট ভাটার। আচ্ছা আচ্ছা,
তো এটা করে জীবনযাপন করতেছি। তো এর পাশাপাশি চেষ্টা করতেছি যে facebook থেকে কিছু করার, যদি চেষ্টা করে যদি কিছু হয় আর কি।
যদি কিছু হয়। দেখেন, এই যে কাকড়ার গাড়িতে কাজ করেও facebook থেকে ইনকাম করার একটা চেষ্টা, আর আপনারা বাড়িতে বসে থেকেও facebook থেকে ইনকাম করার কোনো চেষ্টা নাই, খালি জাস্ট মানুষের ভিডিও দেখে যাচ্ছেন, মানুষের ইনকামটা করে করে দিচ্ছেন, কিন্তু আপনার কোনো ইনকামের আশা নাই। অনেক বেকার মানুষ আছে। ভাই তো অনেক কাজ করতেছে। ভাই বয়স কত?
আমার বয়স মোটামুটি তেইশ থেকে চব্বিশ বছর হবে।
বাসায় কে কে আছে?
বাসায় মা বাবার আমি তিনজন।
মা বাবা, আপনি?
হ্যাঁ আমি একাই।
ও মানে একটাই সন্তান আপনি? বাবা, তো টাকার তো সব অভাব নাই, facebook থেকে কি জন্য ইনকাম করবেন?
আস- আসলে ভাই সবার ফ্যামিলিতে একরকম হয় না আসলে, হ্যাঁ তাই না?
একরকম হয় না,
তো আমাদের ফ্যামিলিতে দাঁড়াতে তো সমস্যা রয়েছে, এই জন্য আর কি কাজ করতে হয় আর কি।
কাজ করতে হয়।
জি।
এইটুকু বয়সে দেখেন কাকড়া গাড়ি চালাই, তারপরে কিন্তু facebook থেকে ইনকাম করা নেশা আছে, নেশা আছে বলে কিন্তু ফেসবুকে আসছে, মোটিভেশন নিয়ে কাজ করতেছে। তো যেই জিনিসগুলো আমরা আপনাদেরকে বলি একটা জিনিস, যে আপনারা অনেকেই কিন্তু বেকার বসে আছেন, অনেকেই কিন্তু কাজ করার কোনো আগ্রহ নাই, ইনকাম করার কোনো নেশা নাই, কিন্তু বাট ইনকাম আপনি না করতে পেরে অনেক আজে বাজে কাজ করতেছেন, বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করতেছেন, অনেক চুরি ছিনতাই করতেছেন, ডাকাতি করতেছেন, কিন্তু ইনকামের কোনো আপনার কোনো আশা নাই, বা ইনকাম কোথা থেকে আসে সেটাও কোনো আপনি জানেন না, মানুষের নিয়ে আপনি খাচ্ছেন। তো এই জিনিসগুলো বাদ দেন ভাই। অনলাইনে প্রচুর পরিমাণে ইনকামের ব্যবস্থা আছে, সোশ্যাল মিডিয়াতে অনেক ইনকামের ব্যবস্থা আছে, এই জিনিসগুলো খুঁজে বের করেন। ভাইয়ের মতো অনেকেই আছে যারা ফেসবুকে ইনকাম করতে আসে, facebook থেকে আসলে সফলতা পেতে আসে। তো ভাই, facebook থেকে সফলতা পাওয়ার জন্য কোনো মূল মন্ত্র আছে? কোনো মন্ত্র আছে?
না ভাইয়া, পরিশ্রমই কিন্তু, পরিশ্রম, হ্যাঁ মূল মন্ত্র, হ্যাঁ পরিশ্রম না কখনো সম্ভব না।
পরিশ্রমে কিন্তু মূল মন্ত্র, মানে একমাত্র পরিশ্রম ছাড়া ফেসবুকে সফলতা পাওয়া যাবে না, কখনো সম্ভব না।
না।
আচ্ছা, যারা নতুন পেজ খুলেছে, মানে যাদের একশোটা ফলোয়ার, আপনার কত ফলোয়ার?
জি জি। আমার ফলোয়ার পাঁচ হাজার তিনশোর মতো রয়েছে।
পাঁচ হাজার তিনশো। তো যাদের একশো ফলোয়ার তাদেরকে একটু কিছু বলেন, বা তারা কিভাবে কাজ করবে ফেসবুকে?
জি জি। হ্যাঁ, তারা যদি এই ধরেন যে কোনো কাজই করুক, তারা যদি কাজের পাশাপাশি যদি এই facebook নিয়ে যদি একটু কাজ করে বা এই ভিডিও তৈরি করে সকাল সন্ধ্যা ছাড়ে আর কি, মানুষের ভিডিও দেখে সাপোর্ট করে ফলো করে, ইনশাল্লাহ তারাও কিন্তু ফলোয়ার একসময় এরকম হয়ে যাবে।
এক সময় তারা ফলোয়ার হয়ে যাবে। আচ্ছা, প্রথম দিকে আপনি কি জানতেন facebook ইনকাম হয়?
হ্যাঁ, ফলোয়ার পেয়ে যাবে। আসলে প্রথম থেকে জানতাম না, তো আমার একটা বন্ধু এরকম ইনকাম করতেছে, আমি দেখতেছি, তারপর থেকে আমি আর কি চেষ্টা করতেছি।
আচ্ছা, তারপর থেকে আপনি চেষ্টা করছেন যে facebook থেকে যদি ইনকাম করা যায়, কারণ এটা কিন্তু অসৎ উপায় না, এটা কিন্তু সৎ উপায় ইনকাম।
জি জি, করা যায় আর কি। জি অবশ্যই কষ্ট, জি অবশ্যই কষ্ট করা লাগতেছে।
আপনার নিজস্ব ভিডিও দিয়ে আপনি ইনকাম করছেন একবারে, হ্যাঁ, কষ্ট করে আপনি কিন্তু ইনকাম করছেন, এটা তো হালাল উপায় ইনকাম।
জি জি,
সবাই অনেকেই অনেকে বলে যে facebook থেকে ইনকাম নাকি হারাম, কিন্তু আমরা মনে করি না এটা কখনোই হারাম না, কারণ নিজের ভিডিও দিচ্ছি, নিজের প্রতিভা মানুষকে দেখাচ্ছি, সেখান থেকে একটা আমাকে facebook বেতন দিচ্ছে, এটা আমরা তো খারাপ কিছু করতেছি না, তাই তো।
দেখাচ্ছি আর কি, বেতন দিচ্ছে এটা আর কি। জি না, কখনোই না।
তো অনেকেই আসলে অনেকে আছেন যে মনে করেন যে ফেসবুকটা হারাম, বাট আপনারা এটা ভুল ধারণা। অনেকেই মনে করেন যে ফেসবুকটা চালানো, ভিডিও বানানো একবারে ভুল, বাট অনেক মানুষ, অনেক হুজুর টাইপের মানুষও কিন্তু ফেসবুকে ভিডিও বানাচ্ছে, মানে হাদিসিমূলক ভিডিও বানাচ্ছে, তো তারাও তো ইনকাম করছে, ঠিক আছে। তো এটা যদি হারাম হতো তাহলে সবাই কিন্তু ছেড়ে দিত, কখনোই কেউ করতো না। তো যাই হোক, আপনারা একটু ধৈর্য ধরে লেগে থাকুন। ফেসবুকে যদি আপনি ধৈর্য ধরে লেগে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার সফলতা নিশ্চিত, হান্ড্রেড টেন পার্সেন্ট আপনার সফলতা নিশ্চিত। আর ভাইয়ের পেজটা আমি দিয়ে দিলাম, ভাইয়ের পেজের নাম কি?
আর রাহাত ইসলাম, রাহাত ইসলাম।
আহাদ আরহাদ ইসলাম, আরহাদ ইসলাম। আর পেজটা দিয়ে দিলাম, ভাইয়ের পেজটাকে একটু ফলো করতে ভুলবেন না, আর ভাইয়ের ভিডিওগুলো দেখতে ভুলবেন না, ভিডিওগুলো দেখলেও কিন্তু ওখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো যাই হোক, ভাই কিন্তু টাকার নেশায় ফেসবুকে আসছে, আপনারাও কিন্তু টাকার নেশায় ফেসবুকে অবশ্যই না এসে হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রতিভাটা দেখানোর চেষ্টা করবেন। ভাই কিন্তু এখন বুঝতে পারছে যে ভালো ভিডিও না বানালে facebook থেকে ইনকাম করা যাবে না, এই জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এখানে শেষ করছি। আর ভাইয়ের পেজটা মেনশন করে দিলাম, ভাইয়ের পেজে যদি পারেন একবার একটু ফলো দিয়ে আসবেন। আর আমার পেজটা অবশ্যই ফলো ফলো দিতে বলবেন না। আর এই চ্যানেল থেকে যারা যারা ভিডিওটা দেখছেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই নতুন নতুন আরো অনেক টপিকস নিয়ে সামনে কিন্তু ভিডিও আসছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনার যদি কিছু বলা থাকে ভাই,
জি, আমি আর কি বলবো অবশেষে তো যে সবাই আমার এই আইডিতে একটু ফলো দিবেন, সাপোর্ট করবেন, এইটুকুই।
সবার কাছ থেকে বিদায় নিয়ে নেন। জি
আমি অবশ্যই সাপোর্ট ব্যাক দেবো সবাইকে।
ইনশাল্লাহ, ভাইকে সাপোর্ট করলে কিন্তু সাপোর্ট ব্যাক পাবেন।
ধন্যবাদ।
সবাই আল্লাহ হাফেজ, ধন্যবাদ।